একটা গ্রামে ছিল এক হতদরিদ্র কৃষক। দারিদ্রতা যেন তার পিছুই ছাড়ত না। সে প্রতিদিন সকাল হলেই বের হতো কাজের সন্ধানে।
সারাদিন কাজ শেষে বাড়িতে ফিরে আসত। এমনি কেটে গেল অনেক দিন। একদিন কাজের উদ্দেশ্যে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। হঠাৎ দেখল রাস্তার পাশে একটি বড় গাছের নিচে একটি সাধু বাবা বসে আছে। সে ভাবল, যাই সাধু বাবার কাছে গিয়ে আমার কষ্টের কথা বলি, দেখি কোনো সমাধান পাই কিনা। সে গিয়ে সাধু বাবার কাছে গিয়ে বসল। সাধু বাবা বলল, কি চাও তুমি বাবা? দারিদ্র লোকটি তার দুঃখের কথা সাধু বাবাকে বলতে লাগল। সাধু বাবা তার দুঃখের কথা শুনে সাধু বাবা তাকে কিছু একটা দিয়ে বলল, যা, এটা নিয়ে যা, তোর আর দুঃখ কষ্ট থাকবে না, সাবধানে যাস আর যত্ন করে রাখিস। এই শুনে দারিদ্র লোকটি তার বাড়ির দিকে রওনা হল। কিছু দিনে সে অনেক ধন সম্পদের বাড়ি ঘরের মালিক হল। এভাবে তার দুঃখের দিন শেষ হল।
প্রিয় বন্ধুরা, এই ধরনের ভিডিও আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক ফলো দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ।